আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কুলাউড়া থেকে আখাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কুলাউড়া থেকে আখাউড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর তিনটা বিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত এগারোটা ষোলো মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত দুইটা পনেরো মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তা আপনি কুলাউড়া থেকে আখাউড়া যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।